কিন্ডার জয়ের মতো দেখতে এগুলার ভিতর কি আছে? বন্ধুরা, এটা হইতেছে একশো টাকা দামের কপি কিন্ডার জয়, আর এর ভিতরে কি আছে আমরা সেইটাই দেখবো। তার আগে বলতে চাই, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতে আমরা ভিজা অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এইটা হইতেছে দশ টাকা দামের কিন্ডার জয়। বন্ধুরা, ছোটবেলায় আমি কিন্ডার জয় খাইতে চাইতাম, আমার দাদা আমার কিনে দিত না, কিন্তু এখন আমি কিনতে পারি, কিন্তু আমার খাইতে মন চায় না। তো চলুন দেখা যাক এর ভিতর কি আছে।
এর জন্য একটা চামচও দিছে। ও, দুইটার ভিতরে খাবার
ও নো, দুইটার ভিতরে খাবার।
খাইতে ভালোই বন্ধুরা।
হুম
দুঃখের বিষয় হইতেছে এটার ভিতর কোনো খেলনা নেই। তো এখন আমরা দেখবো এই তিরিশ টাকার কিন্ডার জয়ের ভিতর কি আছে।
বন্ধুরা, এটার ভিতর কি থাকতে পারে আসলে? ও নো,
ও নো, এটা সাইড দুইটা, এক সাইড দেখি তো এটার ভিতর কি আছে।
আর সুন্দর চামচ দেওয়া হয়েছে।
ও বন্ধুরা, এটার ভিতর একটা গাড়ি পেয়ে যাইছি। এটা আসলে খেলনা স্প্রিং গাড়ি।
এটা কি? এটা তো খাবার জিনিস শুধু।
এটার ভিতরে আসলে বিস্কিট আর ভিতরে ক্রিম আছে দেখা যাইতেছে।
হুম
কিন্ডার জয়ের মূল আকর্ষণ হইতেছে, যার জন্য কিন্ডার জয়টা বেশিরভাগ মানুষ কিনে, সেটা হইতেছে এর এক সাইডে থাকে খেলনা আর এক সাইডে খাদ্য।
আমার মনে হয় অনেক বড় একটা গাড়ি দেওয়া হয়েছে এর ভিতরে। ও গাইস, ও
ও অনেক কিছু এটার ভিতরে কিন্ডার জয়, একটার ভিতর একটা কিন্ডার জয়।
ও নো,
এটা কি চুরি?
আর এইটা কি?
এটার ভিতরে চকলেট। চুরিটা দেখতে সুন্দরই আছে।
ও নো, ফ্লেক্সিবল।
ও নো বন্ধুরা, এটাই হইতেছে অরিজিনাল কিন্ডার জয়, আর চামিচ দেওয়া হয়েছে এই জায়গায়।
ও নো, এটা তো পাখির ডিমের মতো।
এর নাম হইতেছে সফট চিউ ক্যান্ডি। টেস্টটা ভালোই।
তো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানান।